নমস্কার বন্ধুরা, চলে এসেছি আর একটা মুভি রিভিউ ভিডিও নিয়ে আমার চ্যানেল Cholocchitrer Chorcha-তে। তো এখন আমরা এই ভিডিওতে আলোচনা করবো Operation Valentine সিনেমাটা নিয়ে। তো ওভারঅল এই সিনেমাটা আমার কেমন লাগলো সেটা নিয়ে আমরা এই ভিডিওতে ডিটেল আলোচনা করবো। তো চলুন বেশি সময় নষ্ট না করে শুরু করে দেওয়া যাক আজকের এই ভিডিওটা। Let's start. তো এই সিনেমার ডিরেক্টর হচ্ছে শক্তি প্রতাপ সিং হাডা এবং এই সিনেমায় আমরা প্রধান চরিত্রে দেখতে পেতে চলেছি বরুণ তেজ এবং মানুষী চিল্লারকে। এছাড়া আমাদের বাংলা থেকে শতাব ফিগারও এই সিনেমায় আছে। ওভারঅল এই সিনেমাটার গল্পের ব্যাপারে নতুন করে বলার কিছু নেই। যদি সিনেমাটার ট্রেলার আপনারা দেখে নেন তাহলে গল্পটা সম্বন্ধে আপনারা আন্দাজ পেয়ে যাবেন। তাও বলে দিই শর্টে, ফাইটার সিনেমার যা গল্প কিংবা কাশ্মীরে পুলওয়ামা অ্যাটাক হয়েছিল তার ফলে যে এয়ার স্ট্রাইক হয় ইন্ডিয়ান আর্মিরা করে, সেটা নিয়ে ওভারঅল সিনেমাটার গল্প। আমি যখন আগের সপ্তাহে উইকলি কন্টেন্ট আপডেট বলেছিলাম তখন বলেছিলাম এই সিনেমাটা জাস্ট ফাইটারের দু তিন মাসের মধ্যে আসছে বলে ওই ফাইটার সিনেমার একটা কনসিকোয়েন্স কিন্তু বা ব্যাকস্ল্যাশ কিন্তু এই সিনেমাটা পাবে, এবং সেটা সত্যিই পেয়েছে। হ্যাঁ, সিনেমাটার মধ্যে অবশ্যই তাছাড়াও নেগেটিভ দিক আছে, পজিটিভ দিকও আছে, কিন্তু একই কাজ একই গল্প যদি পরপর মানে দু তিন মাসের মধ্যে আপনাকে দেখিয়ে দেওয়া হয় আপনার কেমন লাগবে? তো সেটাই করা হয়েছে এবং একই ইন্ডাস্ট্রি থেকে, এই না যে দুটো আলাদা ল্যাঙ্গুয়েজের সিনেমা। সবার আগে বলে নিই সিনেমাটার পজিটিভ দিক। এখানে আমার মানুষী চিল্লারকে কিন্তু দারুণ লেগেছে। মানুষী চিল্লারের আগের সিনেমাটা ভিকি কৌশলের সাথে পারফরমেন্স ভালো লাগেনি, এই সিনেমায় আমার মানুষী চিল্লারের পারফরমেন্স ভালো লেগেছে। বরুণ তেজের পারফরমেন্স আমার ওকে ওকে লেগেছে। ন্যাচারালি উল্টো হয়, হিরোর পারফরমেন্স আমরা ভালো বলি, নায়িকার পারফরমেন্স আমরা খারাপ বলি, কিন্তু এখানে আমার মানে উল্টোটা লেগেছে। হ্যাঁ, নায়িকার খুব যে একটা অ্যাকশন ছিল করার কিছু ছিল না, কিন্তু তার যে লুকসটা এখানে রাখা হয়েছে, তার যে ডায়লগ ডেলিভারি সেটা ভালো লেগেছে। বরুণ তেজকে আমার ওকে ওকে লেগেছে, খুব একটা ভালো লাগেনি। ওভারঅল এখানে যে এয়ারের সিকোয়েন্সগুলো দেখানো হয়েছে, প্লেন নিয়ে যাচ্ছে আসছে, সেগুলো কম বাজেট হওয়া সত্ত্বেও যে ওই সিনগুলো তারা অ্যাচিভ করতে পেরেছে ডিরেক্টর, সেটা প্রশংসার যোগ্য, সেটা ভালো লাগবে। এছাড়া কিন্তু ওভারঅল আমার সিনেমাটা কিছু ভালো লাগেনি। সবার প্রথম নেগেটিভ দিক বলবো, সিনেমাটা মানে এত তাড়াতাড়ি রিলিজ করে দেওয়া, এটাকে আমি সিনেমার নেগেটিভের মধ্যে ধরতে চাই, কারণ মেকার্সরা তো অলরেডি জেনে গেছিলো যে দু তিন মাস আগে ফাইটার সিনেমার যা গল্প, সেম গল্পটাই আমরা অডিয়েন্সের সামনে যখন প্রেজেন্ট করছি অডিয়েন্স সিনেমাটা দেখবে না, জাস্ট রিজেক্ট করে দেবে। সেটাই এই সিনেমাটার ক্ষেত্রে হয়েছে। কোনো অডিয়েন্সই নেই, আমি ফাঁকা হলে সিনেমাটা দেখেছি, তার সত্ত্বেও এটা আমি সিনেমাটা নেগেটিভ দিকে বলতে চাই যে একই গল্প প্রথমত বানানোর কিছু ছিল না, এবং এই কথাটা বোকা বোকা হয়ে গেল, বানানোর কিছু ছিল না, কারণ হয়তো দুটো সিনেমা একসাথে শুটিং শুরু হয়েছিল বা what ever, এত তাড়াতাড়ি রিলিজ হওয়ার কিছু ছিল না। এটা আমার নেগেটিভ দিক লেগেছে। নেক্সট যেটা নেগেটিভ দিক বলবো সেটা হচ্ছে এই সিনেমাটার মানে মেন নেগেটিভ দিক, যেটা হচ্ছে সিনেমার ইমোশনাল সিন কোনো ওয়ার্ক করে না। এখানে পুলওয়ামা একটা যে দেখানো হয়েছে, কিংবা একটা প্যাট্রিয়টিজম সিনেমায় কখন আমরা সেই সিনেমাটার সাথে কানেক্ট হতে পারি, যখন সিনেমাটার মধ্যে ভরপুর ইমোশন থাকে, আমরা সিনেমাটার সাথে তখনই কানেক্ট হতে পারি। সিনেমাটার মধ্যে সেটাই মিসিং, যার ফলে হুদাই সমস্ত জিনিসপত্র সিনেমাটার মধ্যে হয়ে গেল মনে হবে আপনার, কিন্তু কোনোভাবে সিনেমাটার প্রতি আপনি কানেক্ট হতে পারবেন না। বরুণ তেজের ক্যারেক্টারটার সাথে আপনি কানেক্ট হতে পারবেন না, কোনো ক্যারেক্টারের সাথে এখানে কানেক্ট হতে পারবেন না। নেক্সট যেটা বলবো, এখানে পারফরমেন্স। এখানে শতাব ফিগারের মতো একটা ভালো পারফরমেন্সকে জাস্ট ওয়েস্ট করা হয়েছে। চিল্লিয়ে চিল্লিয়ে তিনি গোটা সিনেমা জুড়ে কথা বলে গেছেন আর মানে বরুণ তেজকে ডাইরেকশন দিয়ে গেছেন কী কী করতে হবে। বরুণ তেজ যেন এখানে একটা দুধ খাওয়া বাচ্চার মতো তাকে দেখানো হয়েছে, কিছুই জানে না, অথচ অত বড় তিনি অফিসার, মানে এয়ার স্ট্রাইকার। তো খুবই বোকা বোকা লেগেছে আমার, তাকে আমার ভালো লাগেনি সেটা ফিগারের পারফরমেন্স কিংবা এখানে বরুণ তেজের পারফরমেন্স, যত সাপোর্টিং কাস্ট আছে তাদেরও ভালো লাগেনি। আমি আর বেশি সময় আপনাদের নেবো না, আপনাদের সাজেস্ট করবো যদি আপনাদের কাছে পয়সা প্রিয় হয় এবং টাইম প্রিয় হয় তাহলে এই সিনেমাটা স্কিপ করতে পারেন, কোনোভাবেই সিনেমা হলে গিয়ে দেখার দরকার নেই। এরপর আপনাদের ডিসিশান। আমি সিনেমাটার কোনো সিন তুলে পার্টিকুলারলি এখানে কথা বলতে চাই না, কারণ সেটাও টাইম ওয়েস্ট হবে বলেই আমি মনে করি। এই ছিল আমার ওভারঅল টেক operationvalentine সিনেমাটা নিয়ে। যদি চলে আসি সিনেমাটা রেটিংয়ে, আমি সিনেমাটাকে two out of ten stars দেবো। যদি চলে আসি অ্যাডাল্ট সিনের কথায়, অ্যাডাল্ট সিন সে অর্থে কিছু নেই, বাচ্চা থেকে বড় সবাই সিনেমাটা দেখতে পারে। আপনাদের যদি ওভারঅল সিনেমাটা দেখা হয়ে গিয়ে থাকে, আপনাদের কি বক্তব্য সেটা আমাকে ভিডিও নিচে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এবং আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার পরে ভিডিও, এখন আমাদের টাটা, বাই।